জেলা বিদ্যালয় স্তরে দাবা প্রতিযোগিতা সিউড়িতে। District Council for Games and স্পোর্টসের উদ্যোগে এবং বীরভূম জেলার দাবা সংস্থার সহযোগিতায় সিউড়ির পাইকপাড়া সরস্বতী শিশু মন্দিরের ব্যবস্থাপনায় সোমবার একদিনের স্কুল দাবা সিলেকশন ট্রায়াল অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে মোট 106 জন খেলোয়াড় অংশগ্রহণ করেন। তিনটি বিভাগের বালক বালিকা অনূর্ধ্ব 14, 17, 19 বয়সীদের নিয়ে তিন রাউন্ডে খেলা অনুষ্ঠিত হয়। জেলা পর্বের খেলায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকার করেছে, পরবর্তীতে তারা রাজ্য স্তরের খেলায় অংশগ্রহণ করবেন। আগামী আগস্ট মাসে দক্ষিণ 24 পরগনায় অনুষ্ঠিত জেলার মূল পর্বে অংশগ্রহণ করবে এরূপ 17 জন খেলোয়াড়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান আচার্য জিতেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বীরভূম দাবা সংস্থার চেয়ারপারসন স্বর্ণেন্দু চট্টোপাধ্যায়, বীরভূম জেলা সংস্থার সম্পাদক বিজয়কৃষ্ণ সাউ, বিদ্যালয় মহকুমা কমিটির সম্পাদক শুভাশিস ভান্ডারী প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।